আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি Faisal Textile আরও একটি নতুন ভিডিওতে এবং আপনাদের জন্য আরও একটি স্পেশাল প্রোডাক্ট নিয়ে চলে এসেছি। পাকিস্তানি ক্যাটালগের ETHNIC ব্র্যান্ডের একদমই নতুন ইন্সপায়ার্ড ড্রেস। কালারটা দেখেন কি যে সুন্দর, স্পেশালি এটার নিচের পোর্শনটা এত হেভি করে কাজ করা আছে। আর এখানে দুটি কালার আপনারা পাচ্ছেন, মাশাআল্লাহ দুটি কালারই খুবই সুন্দর এবং এই প্রোডাক্টগুলি ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে। সো যারা অর্ডার করতে চাচ্ছেন, যে কালারটা নেবেন তার স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠানোর পাশাপাশি আপনার অ্যাড্রেস, মোবাইল নাম্বারটা দিয়ে দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। সো আজকের ড্রেসটা দেখেন কি যে চমৎকার একটি কালেকশন। সম্পূর্ণ জামাটার মধ্যে এত সুন্দর করে ডিজাইন করা থাকবে একদম উপর থেকে নিচ পর্যন্ত টোটালিটাই। হ্যাঁ, স্পেশালি এখানে নিচের এখানে দেখেন কতটা হেভি করে কাজ করা আছে। আর এটার ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, কি যে চমৎকার ফ্লোরাল প্রিন্টের মাঝে আপনারা পাচ্ছেন, এত সুন্দর মাশাআল্লাহ। এন্ড হাতার কাপড়টা এক্সট্রা ভাবে পাচ্ছেন, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। আর এটার ওড়না সালোয়ারটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। মানে একটা ড্রেস যখন সব দিক মিলিয়ে ভালো লাগে তখন কিন্তু ড্রেসটা আপনাদের সবারই নেওয়ার আগ্রহ থাকে। তো আজকে ড্রেসের কালারটা যেমন সুন্দর, ওড়নাটা তার থেকেও বেশি সুন্দর। আমি একটু ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। চমৎকার একটি ওড়না ড্রেসের সাথে আসলে ড্রেসটা দেখতে এমনিতেই ভালো লাগে। সো জাস্ট কালারটা দেখেন কি যে চমৎকার। স্পেশালি ওড়নাটা দুইটা পাশে এখানে কাজ করা আছে, আবার পাশে হচ্ছে এখানে আবার আরেকটা প্রিন্ট দেওয়া আছে এবং মিডলটা দেখেন এত সুন্দর ফ্লোরাল প্যাটার্নে এসেছে। এবং এই ওড়নাটা যখন আপনারা ড্রেসের সাথে রাখবেন, হোয়াইট দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। জাস্ট ইমাজিন এত সুন্দর ড্রেস কি মিস করতে পারবেন? তো এই ড্রেসের প্রাইস আপনারা পাবেন আঠারোশো পঞ্চাশ টাকা করে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। সো আমরা এখন নেক্সট যে কালার আছে নেক্সট কালারে চলে এসেছি। খুব সুন্দর আরেকটি কালার, পেস্ট কালারের মধ্যে। এই কালারের কিন্তু চাহিদা আলাদা লেভেলের। যে আপুরা একবার এই কালার পরেন আপনারা কিন্তু এই কালার বারবার নিতে চান, কারণ এই কালারটা সব আপুদেরকেই মানায়। সো এটা হচ্ছে কামিজ অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, হেভি করে কাজ করা আছে। আর এটার যে ব্যাক পোর্শনটা আছে, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা খুবই চমৎকার এবং হাতার কাপড়টা এক্সট্রা ভাবে পাচ্ছেন, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগবে সেটাই আপনি করতে পারবেন। অ্যান্ড এটার যে ওড়না সালোয়ারটা আছে, রাইট now আমি ওড়না সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে ওড়নাটা হচ্ছে এটা, খুবই চমৎকার একটি ওড়না ড্রেসের সাথে আসলে ড্রেসটা এমনিতেই ভালো লাগে। সো ওড়নাটা দেখেন, দেখার মতো একটি ওড়না ড্রেসের সাথে চলে এসেছে মাশাআল্লাহ। বেশ বড় সাইজের কিন্তু ওড়নাটা। হ্যাঁ, স্পেশালি এটা যখন ড্রেসের সাথে আপনি রাখবেন দেখতে অনেক ভালো দেখাবে। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা করে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে অর্ডার করে ফেলবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।